আজকে আমি আছি President Abdul Hamid Medical College and হাসপাতালের সহযোগী অধ্যাপক, বিভাগীয় প্রধান ডাক্তার গোলাম মুস্তফা মানিক স্যারের চেম্বারে। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
স্যার, ইদানিং কিছু রুগী দেখা যাচ্ছে স্যার তিরিশ থেকে চল্লিশ বছর বয়সের ভিতর আপনার কাছে আসে অনেকে হাঁটু ব্যথা এবং কোমর ব্যথা নিয়ে। স্যার, এটা কি স্থায়ী সমাধান এবং কেন হয় স্যার, যদি একটু বলতেন স্যার দর্শকদেরকে।
হাঁটু ব্যথা বা কোমর ব্যথা আমাদের ত্রিশ বছর বা চল্লিশ বছর বয়সের মধ্যে বেশিরভাগ হয়ে থাকে, কারণ বেশিরভাগ দেখা গেল যে যাদের কাজকর্মের সাথে অনেক সম্পর্ক এবং আমাদের বর্তমানে যে খাওয়া খাদ্যের যে নমুনা বা নিউট্রিশনাল যে ডায়েট আমরা আগে খাইতাম বা প্রাকৃতিক যে ডায়েটগুলো আমরা খাইতাম, সেই ডায়েটগুলো অনেক চেঞ্জ করিয়া বর্তমানে কেমিক্যালস মিশ্রিত খাবার আমরা খাইতেছি। সেই খাবারের দিক থেকে অ্যাপ্রোপ্রিয়েটলি নিউট্রিশন যেটা পাওয়া দরকার সেটা পাইতেছি না একদিক দিয়ে। সেটা হলো যে একটা নিউট্রিশনের প্রবলেম, আর একটা হলো যে এক্সেস ওয়ার্ক আমরা করতেছি সাধারণ হাঁটু নিয়ে বা কোমর নিয়ে। এই চলতে ফিরতে দেখা গেল যে এই এক্সেস বলতে অতিরিক্ত কাজকর্ম আমরা করতেছি, অতিরিক্ত বার আমরা বহন করতেছি বা সারাদিনেই মাটিতে বসে কাজ করতেছি, যার জন্য কোমরে ডিস্টার্ব হয় বেশিরভাগ। আর হাঁটুতে একইভাবে যদি অতিরিক্ত লুট বহন করি আমরা, মাথায় পূজা নেই বা বেশি করে পূজার কাম করি, এই যে অল্প বয়স যারা আছে ধরেন বিশ বছর বা পঁচিশ বছর এরা বিদেশে যায়, যায় লুড ওয়ার্কিং করে, যেমন ধরেন একটা একটা ইট বলি আমরা, একটা ইট বিশ থেকে ত্রিশ কেজি ওজন, সেইটা নিয়ে তিনতলায় উঠে বা পাঁচতলায় উঠে। অনেক সময় দেখা যায় যে লিফট থাকে না, সিঁড়ি থাকে না, সিঁড়ি দিয়ে আস্তে আস্তে ধরে ধরে মাথায় নিয়ে এই সকল বাড়ি কামগুলো তারা সৌদি আরব, বিশেষ করে দুবাই, সৌদি আরব এই সকল শহরে তারা এই কাজগুলো করে। করতে দেখা গেল যে পরে আরেকজন হাঁটুতে ভীষণ ব্যথা, বাড়িতে আসছে বেড়াইতে, এখন কাজ যে কাজ বন্ধ করছে তখনই দেখা গেছে যে সামান্য ব্যথা ছিল আগে, এই ব্যথাটা হঠাৎ করে বাড়ে গেছে। তো হাঁটুতে ব্যথা বাড়ে অল্প বয়সে, এমনিভাবে কোমরেও ব্যথা বাড়ে। দেখা গেল যে বাড়ি জিনিস তুলতে যায় কোমরে টাস মারে, আমরা বলি কোমরে টাস মারে, এরপরে বিদেশে কাজ করতে পারে না, তারা চলে আসে আমাদের দেশে। আমাদের দেশে ম্যাক্সিমাম যারা পায় প্রবাসীরা যারা কাজ করে, প্রবাসে কাজ করে এবং হেভি ওয়ার্ক যারা করে তাদেরই প্রবলেমটা হয়। এরপরেও আফটার থার্টি ইয়ার্স বা forty years up to fifty years পর্যন্ত পুরুষ বা মহিলারা জেনারেলি এফেক্টেড হয়। এই আমরা বলি যে এক ধরনের arthritic change in the knee joint and osteoarthritic change in the lumbosacral spine, বিশেষ করে হচ্ছে যে পিছনের ব্যাকে এবং ব্যাকের লাম্বার রিজনে এই অতিরিক্ত ক্ষয়গুলো শুরু হয়, শুধুই অতিরিক্ত ভার বহনের জন্য বা অতিরিক্ত কাজ করার জন্য। তো আমি প্রথমেই বললাম যে খাওয়া খাদ্যের একটা বিষয় আছে, তারপরে হচ্ছে যে অতিরিক্ত কর্ম আমরা করি, যে কর্মগুলা লুড ওয়ার্কিং বা ফরওয়ার্ড বেন্ডিং এক্সারসাইজ, সামনে ঝুঁকে যদি আমরা বাড়ি কোনো কাজ করি, সেইটাতে বেশি এফেক্ট হয়। দুইটাই, একটা হচ্ছে হাঁটুতে ক্ষয়রোগ হয়, আর একটা হলো যে এই কোমরের যে হাড়গুলো আছে ওই হাড়গুলাতে ক্ষয়জনিত কারণ বেশি হয়। কেউ কেউ আছে ঘাড়ের হাড়েতে, ঘাড়ের হাড়েও এই প্রবলেমগুলো হয়। তাহলে বেশিরভাগ দেখা গেল যে ম্যাক্সিমামই কনজারভেটিভ ট্রিটমেন্টটা ভালো হয়ে যায়। আর কিছু কিছু আছে আমরা যাদের একবারেই ভালো হয় না, তাদেরকে আমরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করিয়া বিভিন্ন ধরনের মেডিসিনাল প্রিপারেশন আছে আমরা প্রেসক্রাইব করে থাকি। দেখা গেল যে ম্যাক্সিমামই পনেরো দিন থেকে তিন মাসের মধ্যে ভালো হয়ে যায় সাধারণত। আবার কেউ কেউ আছে যে না ভালো হইতেছে না হইতেছে না, সেক্ষেত্রে কিন্তু আমরা আরও পরীক্ষা নিরীক্ষা করি, বিভিন্ন জাতের পরীক্ষা নিরীক্ষা করি। যেমন লাস্টে আমরা এমআরআইও করি। এমআরআই হাঁটুতে করা লাগে অনেক সময়, এমআরআই কোমর লাম্বোস্যাক্রাল স্পাইনের করি, সার্ভাইকাল স্পাইনের করি। তাহলে এমআরআই করার পরে একটা ডায়াগনোসিসে আমরা পৌঁছে যাই, সেটা কি আসলে ওয়েট বিয়ারিংয়ের জন্য হয়েছে, এটা কি ডিস্কের সমস্যা না হাড়ের সমস্যা, এইভাবে আমরা ডিটেক্ট করি। দেখা গেল যে ডিস্কের সমস্যা এটা আসলে কয়টা প্রকার আছে, আমরা বলি stage one, stage two, stage three, stage four, মানে grade one, grade two, grade three, grade four এরকম বলি আমরা। তো ম্যাক্সিমাম গ্রেড ওয়ান যেগুলা ক্ষয়গুলো আছে কোমরের বা ওই হাঁটুর গ্রেডগুলো আমরা বলি ওয়ান টু থ্রি, আর কোমরের বলি ওয়ান টু থ্রি ফোর। এই গ্রেডগুলো দেখা যায় ম্যাক্সিমাম ওয়ান টু টু টাইপের যে গ্রেডগুলো আছে বা স্টেজগুলো আছে ম্যাক্সিমামই কনজারভেটিভ চিকিৎসাতেই ভালো হয়ে যায়। সাধারণত মেডিসিনাল প্রিপারেশন আমরা যেটা প্রেসক্রাইব করি সেগুলোতেই ভালো হয়। এর সাথে আনুষঙ্গিক কিছু এক্সারসাইজ করা, এক্সারসাইজ দিই আমরা, বা কেউ কেউ দেওয়া আছে যে আমরা কেউ কেউ দরকার লাগলে ফিজিওথেরাপি দিই। ফিজিওথেরাপি দিলেও ম্যাক্সিমাম রিলিফ হয়ে যায় within three weeks to three months. সেটা হ্যাঁ
কিন্তু স্যার দেখা যায় অনেকদিন অনেকে অনেকদিন যাবত ভুগে, আসলে এটা কি আসলে স্থায়ী কোনো সমাধান হয়?
না, স্থায়ী কোনো সমাধান তো আছে অবশ্যই, যেটা আমরা বললাম যে স্টেজের যে বিষয়টা, যেমন স্টেজের হাঁটুর ব্যথা যদি স্টেজ থ্রি পার হয়ে যায় বা ফোরে যায়, বা কোমরের ব্যথা যদি স্টেজ থ্রিতে দেয় বা ফোরে দেয়, তো ম্যাক্সিমামই অপারেটিভ প্রসিডিউরের দিকে আমাদের যাইতে হয়। যেমন ধরুন আমরা হাঁটুর বিষয়টা বলি, হাঁটুর বিষয়টা নর্মাল যদি দিয়ে আমরা ওষুধের প্রিপারেশন বা ওষুধ প্রেসক্রাইব করলাম অথবা কিছু ফিজিওথেরাপি দিলাম, দুই তিন মাস থেরাপি দিলে বা ওষুধ খেলে ম্যাক্সিমাম রিলিভ হয়। আবার কেউ কেউ দেখা গেছে না ইন্ট্রাআর্টিকুলার স্টেরয়েড আমরা দিই, ইন্ট্রাআর্টিকুলারলি হাঁটুতে এক ধরনের ইনজেকশন আমরা দিই, তবে সেই ইনজেকশন বেশি দিন দেওয়া দেওয়া যায় না বা বেশি রকমভাবে বেশি দিন আমরা দিতে পারি না। দেখা গেল যে ম্যাক্সিমাম মানুষই যাদেরকে ভালোভাবে ইনজেকশন আমরা দিই, হ্যাঁ দুই তিন বছর ভালোই চলে একটা ইনজেকশন দেওয়া। অনেকে আছে পার্মানেন্টলি কিউর হয়ে যায় খালি ইনজেকশন দেওয়াই, এবং এর সাথে যদি ব্যায়ামটা করে তাহলেই হয়। অনেকে আছে যারা ইনজেকশন দেওয়াও কাজ হয় না, তখন বাধ্য হয়ে আমরা এমআরআই দিই। এমআরআই দেওয়ার পরে আমরা ডায়াগনোসিসে পৌঁছে যে হাঁটুতে আর কি ডিস্টার্ব আছে। তো কেউ কেউ দেখা গেলো যে এই যে বার বহন করতে দেয়া, বা কেউ কেউ ইয়াং ছেলে আছে যারা খেলতে দেয়, হাঁটুতে বিভিন্ন ধরনের রোগের সমস্যা হয়, আমরা বলি যে এসসিএল লিগামেন্ট আছে, মিডিয়াল কোল্যাটারাল লিগামেন্ট আছে, তারপরে হচ্ছে যে মেনিসকাস আছে, বিভিন্ন ধরনের জিনিসগুলো ইনজুরি হয়। সেই ইনজুরিগুলো সাধারণত কোনোটা আমরা অপারেটিভ প্রসিডিউরের দিকে যাই, আবার কোনোটা অপারেশনের দিকে যাই না। হ্যাঁ, যারা অপারেশনের তো ব্যাপার বুঝেন, সবারই একটু ইকোনমির দরকার লাগে। এবং সেক্ষেত্রে দেখা গেল যে হাঁটুর যে অপারেশনগুলো আমরা পঙ্গু হাসপাতালে করে থাকি। তো এই কোমরের যে বিষয়, কোমরের ম্যাক্সিমাম অপারেশনে আমাদের দেশে হয়, ম্যাক্সিমাম অপারেশনে আমাদের দেশে হয়। আর আমি তো বললাম যে দুই তিন মাসের মধ্যেই কনজারভেটিভলি আমরা যদি ওষুধ খাই বা নিয়মকানুন পালন করি বা থেরাপি দিই, দুই থেকে তিন মাসের মধ্যে সমস্ত কোমর ব্যথাই ভালো হয়ে যায়। আর কতগুলা কোমর ব্যথা আছে যেগুলো একবারে সিভিয়ার স্টেজে চলে যায়, যেমন ধরেন স্টেজ থ্রি বলি আমরা বা স্টেজ ফোর বলি, তাহলে সেক্ষেত্রে আমরা সাধারণত ওষুধে কাজ হয় না। ওষুধের সাময়িকভাবে আমরা দিই রোগীকে বোঝানোর জন্য এক থেকে দুই সপ্তাহ, কিন্তু তাদেরকে এমআরআই করার পরে সাধারণত আমরা অপারেটিভ প্রসিডিউরের দিকে যাই। সেই অপারেশন আছে, অথবা আমাদের পিঠে একটা ইঞ্জেকশন দিই, এপিডুরাল ইঞ্জেকশন, সেটা আমরা অপারেশন থিয়েটারে নিয়ে দিই। সেটা কিছু পরিমাণ আর্থিক খরচও হয়। দেখা যায় যে ম্যাক্সিমাম সাধারণত একশোটা রুগীর মধ্যে যদি আমরা ইঞ্জেকশন দিই, হ্যাঁ, স্টেজ যদি ঠিক থাকে, সব কিছু ঠিক থাকে, তাহলে প্রায় ধরেন এইট্টি পার্সেন্ট রুগী ভালো হয়ে যায়। আর কিছু কিছু রুগী আছে যাদের চেঞ্জ একবারে মারাত্মক পর্যায়ে চলে গেছে, স্টেজ ফোরে চলে গেছে, সেই ক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের অপারেশন করে থাকি। সেই অপারেশনগুলো কোমরের জন্য বেশিরভাগই ঢাকাতে হয়। আমাদের কিশোরগঞ্জে এই অপারেশনের তেমন কোনো সুযোগ নাই বা অপারেশন থিয়েটারই নেই বলতে গেলে। এবং অপারেশনের জন্য যত সকল ইকুইপমেন্ট আছে, হ্যাঁ, কিশোরগঞ্জে এরকম কোনো অপারেশন থিয়েটার বর্তমানে নাই। তবে জহিরুল ইসলামের মাঝে মাঝে হয়, আর সৈয়দ নজরুলেও হয়, কিন্তু এগুলোও খুব একটা ভালো ফলাফল বয়ে নিয়ে আসে না। সেই জন্য ম্যাক্সিমাম রোগীকে আমরা বলি যে পঙ্গু হাসপাতালে চলে যান, বা এই বাংলাদেশ স্পাইন অ্যান্ড অর্থোপেডিক্স হাসপাতাল আছে ঢাকায় বেসরকারিভাবে, সেই জায়গায় আমরা রেফার করে থাকি। এবং দেখা গেল যে অপারেশন করার পরেও যে একটা রোগী সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যায় এরকম না, যেহেতু এই দিক দিয়ে থেরাপি দিই আমরা, কনজারভেটিভ দিই, যাদের ভাগ্যে হয়তো ভালো আছে আল্লাহ তাদেরকে রহমত করে, তারাই সাধারণত ভালো হয়। দেখা যায় একশোটা অপারেশন যদি আমরা পিঠের জন্য করে থাকি, সেই ক্ষেত্রে ধরেন fifty to sixty percent patient ভালো হয়, রিলিভ হয়। আর twenty to thirty percent patient অনেকই প্রবলেম নিয়ে ভুগে অপারেশনের পরেও। সুতরাং কোনটা অপারেশন লাগবে এটা বিশেষজ্ঞ চিকিৎসক ছাড়া অন্য কেউ আন্দাজি অপারেশন করলে বা সমস্যা হয়। যে কোনো প্রবলেমে আপনারা বিশেষজ্ঞ চিকিৎসকের বাত ব্যথা বা হাড় জোড়া রোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হবেন, সেটাই আমার প্রত্যাশা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
স্যারকে অসংখ্য ধন্যবাদ এত ব্যস্ততার মাঝে আমাদেরকে সময় দেওয়ার জন্য।